অনেকেই জিজ্ঞেস করেন, স্যার আপনার বিভিন্ন ভিডিওতে রেইকি কথাটি শুনি, রেইকি নাকি দুর্দান্তভাবে চমৎকারভাবে বিভিন্ন ক্ষেত্রে রেজাল্ট দেয়, যারা রেইকি প্র্যাকটিস করেন তারা বলেন। এবং অনেকে এটাও বলেন যে আমি রেইকি শিখিনি, কিন্তু কোনো একজন চেনাশোনা ব্যক্তির কাছে, বন্ধু বা বান্ধবীর কাছ থেকে রেইকি নিয়েছি শারীরিক সমস্যায় বা কখনো কোনো কাজে কর্মে কোনো বাধা রয়েছে সেরকম ক্ষেত্রে, বা কোনো পরীক্ষার জন্য হেল্প চেয়েছি সেই প্রিয়জনের কাছ থেকে, চেনা মানুষটির কাছ থেকে, যে রেইকি হিলার, যে রেইকি শিখেছে, এবং চমৎকারভাবে দারুণ রেজাল্টও পেয়েছি। এরকম শেয়ার অনেক মানুষই করেন। আসলে রেইকিটা কি? রেইকি সত্যি অসাধারণভাবে কাজ করে। রেইকি হচ্ছে বিশ্বশক্তি বা প্রাণ শক্তি, ইউনিভার্সাল এনার্জি, যা কিনা সারা জগৎ জুড়ে রয়েছে, সারা জগৎ জুড়ে সদা সর্বদা আমাদের জীবনে অঙ্গীভূত হয়ে রয়েছে। রেইকি হচ্ছে এমন এক পজিটিভ এনার্জি, এমন এক হিলিং পাওয়ার, যা দিয়ে আমরা নিজেদের মানসিক বিভিন্ন সমস্যাগুলোকে, আমাদের চক্রগুলোকে, অর্থাৎ সপ্তচক্রকে, আমাদের শরীরের বিভিন্ন রকম সমস্যা ক্ষেত্রেও আমরা রিলিফ পেতে পারি খুব তাড়াতাড়ি প্র্যাকটিসের মাধ্যমে। রেইকি হচ্ছে একটা মেন্টাল যোগা পদ্ধতি। যেমন আমরা ব্যায়াম করি, শারীরিক যোগা, তাতে যেমন আমরা শরীরকে ভালো রাখতে পারি, মনকে ভালো রাখতে পারি, শরীরে জোর পাই, ঠিক উসুই রেইকি বা হোলি ফায়ার রেইকি, উসুই রেইকি কিন্তু ট্র্যাডিশনাল রেইকি। তো হোলি ফায়ার রেইকি যেটাই শিখুন না কেন, যেটাই প্র্যাকটিস করুন না কেন, সেটাই কিন্তু আমাদের পজিটিভিটি বাড়িয়ে দেয়, মানসিক জোর বাড়িয়ে দেয় এবং জীবনে চলার পথে যে কোনো কাজকর্মে যে বাধাগুলো আসে, সেই বাধাগুলোকে সরিয়ে দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। তাই আমি বারবার বলি, যদি ইচ্ছা হয় রেইকি শিখে প্র্যাকটিস করুন, দেখুন কি অসাধারণ রেজাল্ট। রেইকি এমন এক এনার্জি যা দিয়ে আমাদের ছোট ছোট সমস্যাগুলোকে আমরা সমাধান করতে পারি, যা দিয়ে আমরা যে কোনো প্ল্যান্ট বা গাছকেও হিলিং দিতে পারি, যে কোনো প্রাণী, যে কোনো পশু পাখিকেও আমরা হিলিং দিতে পারি তাদের শারীরিক কোনো সমস্যা হলে। যদি কোনো ছেলে বা মেয়ে হয়তো পরীক্ষা দিচ্ছে, কিন্তু তার কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটছে, কিন্তু তার মেমোরি পাওয়ারটা ভালো নয়, হয়তো খুব চঞ্চল, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি তাকে যদি হিলিং দেওয়া যায়, বাড়ির কেউ শিখে যদি হিলিং দেয় বা সে যদি নিজে শিখে করে, তাতেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
রেইকিতে মানে সবাই বলে, যারাই শেখে তারা একটা কথা বলে যে কেন আরও 2 বছর আগে বা 4 বছর আগে কেন রেইকি শিখলাম না, শিখলে হয়তো আরও অনেক বেশি উপকার হতো জীবনে। আপনি অফিস পলিটিক্সের সমস্যায় রয়েছেন, খুব বকা খেতে হয় বসের কাছে, অথবা কাজকর্মে বারবার বাধা আসছে, আপনি কোনো ব্যবসা বাণিজ্য করছেন, সেখানে ভালো উন্নতি পাচ্ছেন না, সমৃদ্ধি পাচ্ছেন না, ব্যবসা ডাউন চলছে একদম, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি প্রোগ্রামিং করা যায়। কেননা রেইকি হচ্ছে এমন এক মেথড যা ইউনিভার্সাল এনার্জি, যা সবার জন্যই সমানভাবেই আছে, শুধু তাকে কি করে প্রয়োগ করব তার জন্য প্রয়োজন হয় একজন রেইকি মাস্টার টিচার বা রেইকি গুরুর। এবং তারপর মাত্র দুদিনের এক একটা কোর্স করলে কিন্তু আপনি একটা ডিগ্রি কমপ্লিট করতে পারেন এবং তারপর নিজের প্র্যাকটিসের মাধ্যমে রেইকি গুরুর গাইডেন্স মেনে যদি আপনি আপনার সমস্যাগুলোর কথা তার কাছে বলেন, দেখবেন আপনাকে সেই সমস্যা সমাধানের কথা তিনি বলে দেবেন। আমার কাছে যারা রেইকি শেখেন, কেউ অফলাইনে আমার কাছে আসেন, কেউ সরাসরি না করতে পারলে অনলাইন ভিডিও কলিং করেও ক্লাস পায়। রেইকি শিখলেন, শেখার পরেই আমার সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যায় এমনও নয়, সারা বছর প্রতি বছরই কিন্তু কানেকশানটা থাকে যতক্ষণ আপনি রাখতে চান, এবং সেখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে যাতে আপনি আপনার কথা সাবলীলভাবে বলতে পারেন আমার কাছে। এবং ক্লাস শেষ হয়ে যাওয়ার পরেও 2 মাস 2.5 মাস পর পর ফ্রি ক্লাস দেওয়া হয়, বিশেষ করে যারা হোলি ফায়ার রেইকি শেখে তাদের জন্য। সেই ক্লাসগুলোতেও তারা গ্রুপের মাধ্যমে জয়েন করতে পারে এবং সেখানেও কিছু না কিছু তারা পেয়ে থাকে আমার কাছ থেকে। আর রেইকিতে শুধু আমাদের মানসিক শারীরিক ব্যাপার নয়, কারোর সঙ্গে কারোর সম্পর্কে সমস্যা চলছে, আপনি ইচ্ছে করলে সেই সমস্যাগুলোর মধ্যে যে প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতাগুলোকে দূর করে সুসম্পর্ক তৈরি করে দিতে পারেন যদি ঠিক মতো প্রয়োগ করেন, প্র্যাকটিস করেন। রেইকিতে কারোর ক্ষতি করা যায় না। রেইকি হচ্ছে হোয়াইট লাইট ম্যাজিক, অর্থাৎ এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, রেইকি কোনো হিপনোটিজম, জাদুবিদ্যা নয়। রেইকি কোনো রকম ধরনের কোনো ক্ষতি করবে মানুষের এমন অনুমতি দেয় না রেইকিতে।
প্রথমেই বলেছি রেইকি হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট, অর্থাৎ রেইকি হচ্ছে আমাদের মানব উন্নয়নের জন্য, জগতের সকলের মঙ্গলের জন্য আমরা তার মাধ্যমে প্রার্থনা করি এবং আমরা বিশ্বাস করি যে একটা শক্তি আছে, যে শক্তিটা ইউনিভার্সাল। এই সেই শক্তি প্রত্যেকের মধ্যে আছে, তাকে কি করে প্রয়োগ করব। ছোট্ট একটা উদাহরণের সাহায্যে বলি। আপনার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে বা পাশের বাড়িতে একটি ছোট বাচ্চা আছে যে হামাগুড়ি দেয়। তো সে হামাগুড়ি দিয়ে বারবার উঠতে যখন চেষ্টা করে, দাঁড়াতে শেখার চেষ্টা করে, অনেকবার সে পড়ে যায়। পড়ে গেলে সে পায়ে ব্যথা পায়, হাত পা ছড়ে যায়, সে কান্না করে, ভয় পায়। তার মা যখনই তাকে এসে তাকে কোলে করে তার ওই ব্যথাতুর জায়গায় তাকে স্পর্শ করে, তাকে মাথায় হাত বুলিয়ে দেয়, সেই স্নেহের স্পর্শে সেই সন্তান সেই যন্ত্রণা, সেই ব্যথা ভুলে গিয়ে আবার হেসে ওঠে। এই যে মায়ের স্পর্শ, এই স্পর্শটাও কিন্তু রেইকি। একটা কুকুর যখন তাকে অন্য কোনো কুকুর বা অন্য কোনো প্রাণী তাকে কামড়াচ্ছে, রক্ত বেরোচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, ও চাটতে শুরু করে। চাটতে চাটতে সেই জায়গাটাকে পরিষ্কার করে, তার জিভের সাহায্যে যে হরমোন খরিত হচ্ছে, আসছে লালা রস, তার মধ্যে যে রাসায়নিক বিশেষ ভালো উপাদান রয়েছে সেইটিকে কি করে, ওই রক্তাক্ত জায়গায়, ব্যথাতুর জায়গায় তাকে প্রতিনিয়ত সেখানটাকে দ্রুত সুস্থ করে তুলতে সাহায্য করে। এই যে জিভ দিয়ে স্পর্শ করছে এবং তার শরীরের নিজের জিনিসটাকে সে কাজে লাগাচ্ছে সুস্থ হয়ে ওঠার জন্য, এটাও রেইকি এনার্জি। অবাক হয়ে যাচ্ছেন হয়তো, এভাবে কখনো শোনেননি কথাগুলো। আপনি খুব মন খারাপ করে রয়েছেন, মন ভালো লাগছে না, ডিপ্রেশনে ভুগছেন, আপনি কোনো অরণ্যে গেলেন, অর্থাৎ কোনো জঙ্গল বা বনে যেখানে একটু বসার জায়গা পাবেন, একা বসে আছেন, কোনো পার্কে গেছেন, অনেক গাছপালা যেখানে সেখানে আছেন, ছাদে উঠেছেন, সেখানে অনেক ফুলের টব, গাছের টব রয়েছে, গাছপালা পরিপূর্ণ, সেখানে দেখবেন গিয়ে একটু শান্তি পাবেন। আপনি গাছে এরকম করে জাস্ট টাচ করছেন, মন খারাপ রয়েছে, ভালো লাগছে না, গাছগুলোকে সেবা শুশ্রূষা করছেন, প্রত্যেক দিন একটু জল দিচ্ছেন, মাঝে মাঝে মাটিতে খুঁড়ে একটু হয়তো জৈব সার, বাড়ির যে আপনি যে আনাজপত্রের যে খোসা হয় সেগুলোকে হয়তো খুঁড়ে খুঁড়ে দিচ্ছেন, তাতে হয়তো কিছু লিকুইড ব্যবহার করছেন। এই যে আপনি স্পর্শ করছেন, গাছের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক, মনকে ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যেও কিন্তু সেই ইউনিভার্সাল এনার্জি কিন্তু কাজ করছে। আপনি যখন কারোর সঙ্গে কথা বলছেন, দেখছেন কোনো একজন মানুষ এত পজিটিভ যে আপনার মন খারাপ করার জায়গাটা আপনি ভুলে গেছেন, তার সঙ্গে কথা বললে আপনার ভালো লাগছে, তার সঙ্গে অন্যরাও যখন কথা বলছে অনেক বেশি এনার্জি পাচ্ছে। এই যে এনার্জি, এটাই রেইকি। এখন কি করে ইউজ করব? রেইকি হচ্ছে 100 বছরের বেশি পুরনো। ডক্টর মিকাও উসুই আমাদের ফাউন্ডার রেইকির, এবং তারপর ডক্টর চুজিরো হাসি, মাদাম হায়াও তাকাতা, তারা ধীরে ধীরে এটাকে ছড়িয়ে দিতে শুরু করেন এই সাবজেক্টটিকে একদম সিলেবাস আকারে। পরবর্তী সময় এবছর এই 2024 সালেই আমরা দেখেছি যে এখন রেইকি নিয়ে অনেক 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 বেশি প্রচারিত হয়েছে রেইকির নাম। রেইকিতে কত মানুষ আগের থেকে অবহিত রেইকি সম্পর্কে, আগে যেটা জানতো না। হোলি ফায়ার রেইকি 2014 সালে আপগ্রেড হয়েছে উইলিয়াম লি র্যান্ডের হাত ধরে, যিনি আমাদের the International Center for Reiki Training USA president. এবং যারা যে কোর্স শিখতে চান আমার কাছে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন কোর্স ডিটেলস জানার জন্য, কি করে এটাকে অ্যাপ্লাই করবেন সেটা জানার জন্য। শুধু তাই নয়, নিজেকে তো ভালো রাখবেন, আপনার কোনো বন্ধু বা বান্ধবী বা কোনো রিলেটিভ, তার যদি কোনো সমস্যা আসে, রাস্তাঘাটে কোনো বিপদে পড়ে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ইচ্ছে করলে রেইকি প্রোগ্রামিং করে তাকে কোনো সমস্যা থেকে রিকভার করতে পারেন। আপনার জীবনে কোনো সমস্যা বারবার আসছে, যে কোনো ক্ষেত্রে, কত বলবো, মানে রেইকির এত এত গুণাগুণ আছে যা বলে শেষ করা যায় না এক কথায়। আমার এই ভিডিওতে যে ডেসক্রিপশন বক্স আছে ওখানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, কতজন কত রকমভাবে রেইকিতে উপকৃত হয়। বহুজন আমার কাছে রেইকি শিখেছে, কিন্তু কিছু জনের সাক্ষাৎকার, শতাধিক জনের সাক্ষাৎকার এর যে লিঙ্কটি, ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখবেন আপনাদের মন ভরে উঠবে, সত্যি রেইকির এই অনুভূতি, এই অভিজ্ঞতা আপনারাও নিতে ইচ্ছে করবেন, আমার বিশ্বাস। রেইকি একজন শিখলে বাড়িতে পুরো পরিবারের যে কোনো ব্যক্তিকে সে রেইকি দিতে পারে, আবার অচেনা ব্যক্তিকে ডিস্টেন্সেও রেইকি দেওয়া যায়। রেইকিতে সিম্বল আছে সেকেন্ড ডিগ্রি থেকে, সে সিম্বলগুলো কী করে ব্যবহার করবেন সেগুলো শেখানো হয়, সেগুলোর বিভিন্ন কাজ আছে। রেইকিতে অনেক কিছু টেকনিক আছে, সব কিছুই কিন্তু যখন শিখবেন হয়তো সব কিছু আপনার প্রত্যেক দিন লাগবে না ইউজ করতে, অ্যাপ্লাই করতে, কিন্তু শিখে রাখলে যখন যেটা প্রয়োজন তখন সেটা ব্যবহার করতে পারবেন। এই যে আপনি বাড়ি থেকে বাচ্চাটা বেরোচ্ছে পড়তে, অথবা বাড়ির মানুষটা বাড়িতে ফিরবে, আপনি টেনশনে থাকেন যে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়, বিপদে না থাকে, কর্মক্ষেত্রে কোনো সমস্যা না হয়, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি খুব ভালো কাজ করে। রেইকি দিয়ে প্রোটেকশন শিল্ড দেওয়া যায়। আপনারা অনেকেই জানেন, বিশেষ করে যারা রেইকি শিখেছেন তারা জানেন, নিজের অরাকে প্রোটেক্ট করে রাখা যায় যাতে আপনার এনার্জি অনেক হাই থাকে। আপনার বাস্তুকেও কিন্তু আপনি রেইকি দিয়ে রেইকি সিম্বল দিয়ে আপনি অনেক বেশি পজিটিভ রাখতে পারেন। সুতরাং রেইকি শিখুন, ভালো থাকবেন। আমি যখন রেইকি শেখাই তার সঙ্গে সঙ্গে রেইকি ক্লাসের পরবর্তী সময় যা যা শিখিয়েছি অডিও ভিডিও ফাইল তো পাবেনই। যারা হোলি ফায়ার রেইকি শিখেছেন তারা ICRT USA approved certificate অবশ্যই পেয়েছেন এবং পাবেনও। আর যারা উসুই রেইকি শিখেছেন তারা কি পাবেন? তারা অবশ্যই ISO approved যে সার্টিফিকেট আমার সংস্থা থেকে সেটি পাবেন, সারা বছর গাইডলাইন পাবেন। তো বন্ধুরা, যদি ইচ্ছা হয়, আবারও বলবো, দেখে নেবেন ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তার একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, রেইকি বেনিফিট বলে অসংখ্য ভিডিও তার মধ্যে পাবেন। অনেকের অনেক রকম অভিজ্ঞতা শেয়ার করেছে তারা সেখানে। আরও কিছু জানতে হলে আমি বলবো আপনি অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। যখন কেউ কোথাও রেইকি শেখেন তারা আশা করেন যে আমার টিচার আমাকে গাইড করবেন, একটা সম্পর্ক ভালো থাকবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তাদের সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করা হয়, ক্লাসেই দুচ্ছাই করা হয় স্টুডেন্টদের সঙ্গে, খুব বাজে, মানে রেসপেক্ট করা হয় না। একজন বয়স্ক মানুষও খুব বাজে ব্যবহারের শিকার হন। অনেক রকম খবর আমার কাছে আসে। ক্লাস চলাকালীন মুখ ঝামটা খেতে হয়, ক্লাস পরবর্তী সময় কোনো রকম গাইডলাইন থাকে না। যারা আমার কাছে ক্লাস করেছেন তারা জানেন যে এখানে আসলে তাদের সঙ্গে সম্পর্কটা কেমন থাকে সারা বছর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে, বিশেষ করে যারা রেইকি সম্পর্কে জানতে আগ্রহী, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। অসংখ্য ভিডিও রয়েছে রেইকির উপরেও। এছাড়াও আপনার প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে বিভিন্ন বিষয়ের উপর আলাদা আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, এবং ভবিষ্যতেও এমন ভিডিও অবশ্যই পাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। রাস্তাঘাটে যখনই বেরোবেন, যারা রেইকি শিখেছেন অবশ্যই প্রোটেকশন নিয়ে যান। Thanks রেইকি, আপনাদের ধন্যবাদ জানাই।